খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। লোকসভা নির্বাচনের পূর্বে প্রচারে গিয়ে আদি তৃণমূল কর্মীদের বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল হাওড়া লোকসভা কেন্দ্রের জয়ী তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়কে। ভোট মিটতেই এবার শিবপুর কেন্দ্রের বিধায়ক মনোজ তিওয়ারির রোষের মুখে পড়তে হলো তাকে। তৃণমূল বিধায়কের বক্তব্য, ভোটের সময় তারা প্রসূনকে জেতাতে যথেষ্ট সহায়তা করেছিলেন, কিন্তু নির্বাচন মিটতেই আর নাকি যোগাযোগ রাখেননি হবু সাংসদ। এরপর সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও বার্তা পোস্ট করেন মনোজ। চিনে নিয়েছি বলতেও শোনা যায় তাকে। এই বিষয়ে একাধিকবার প্রসূন বন্দ্যোপাধ্যায়ের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করা হলেও তিনি এখনও অবধি কোনো ফোন তোলেননি। বস্তুত এই নিয়ে চতুর্থবার হাওড়ায় সদর কেন্দ্র থেকে জয়লাভ করেছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়। তবে নির্বাচনী প্রচারের প্রথম দিন থেকেই তাকে ঘিরে তৃণমূল কর্মী সমর্থকদের একাংশের অভিযোগ ছিল, এলাকায় একেবারেই দেখা যায় না প্রসূনকে। এই নিয়ে বিক্ষোভের মুখে পড়েছিলেন তিনি। এমনকি তাকে প্রার্থী করা নিয়ে প্রথম দিন থেকে দলের একাংশ কর্মীদের মধ্যে ক্ষোভ জন্ম নেয়। তবে মনোজ তিওয়ারি দাবি করেন, এই সবকিছু উপেক্ষা করেই তিনি এবং তার কর্মী সমর্থকেরা প্রসূনের জয়লাভের জন্য দিনরাত এক করে প্রচার চালিয়ে গিয়েছেন। ফলস্বরূপ 2019-এর তুলনায় অনেক বেশি ব্যবধানে জয়লাভ করেছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়। এমনকি শিবপুর কেন্দ্র থেকেও এবারের ভোটের মার্জিন অনেকটাই বেশি। তৃণমূল বিধায়কের দাবি, তবে নির্বাচনের ফল ঘোষণা হয়ে যাওয়ার পর ভাবি সাংসদের পক্ষ থেকে আর যোগাযোগ করা হয়নি তার সঙ্গে। পরিবর্তে প্রসূন তাদের বেশি সময় দিচ্ছে যারা নির্বাচনের আগে তার বিরোধিতা করেছিলেন। এরপরই একটি ভিডিও বার্তা পোস্ট করেন মনোজ। তাকে বলতে শোনা যায়, প্রসূনদা, আপনি ফোন বন্ধ রেখেছেন, 8 তারিখ হয়ে গেল, একটাও ফোন এলো না, এটা ঠিক করলেন না দাদা। যতটা সম্মান করতাম আর হয়তো করতে পারবো না, আপনাকে যতটা চেনার আমি চিনতে পেরেছি। Bureau report.